হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপুদের জন্য এক্সক্লুসিভ কিছু নেটের রেগুলার ইউজের জন্য পেন্টি কালেকশন দেখিয়ে দিব। নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ যে কালেকশনগুলি দেখাবো এইগুলো হচ্ছে একদম ফেন্সি নেটের মধ্যে, পুরাটাই নেট, এই যে একদম পাতলা নেটের মধ্যে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, এগুলো ফ্রি সাইজের মধ্যে, এই যে একদম নেটের মধ্যে কিন্তু পড়েছে। আর এগুলো হচ্ছে আয়রন কাপড়ের, এই সাইডে যে কাপড়টা দেওয়া আছে এগুলো হচ্ছে আয়রন কাপড়ের। এখানে হচ্ছে চওড়া করে ইলাস্টিক দেওয়া আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজের, আমি এই যে একটু দেখিয়ে দেই, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের, এগুলোর মধ্যে কোনো সাইজ হয় না। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইড, একদম নেটের মধ্যে হবে। আপনারা যদি এগুলোর সাথে ম্যাচিং করে ব্রা নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে 100% কোয়ালিটিফুল, এগুলো কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু অনেক ভালো হবে, একদম হালকা কালারের মধ্যে প্রত্যেকটাই হবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে হালকা কুসুম ইয়েলো কালার, এটা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হালকা কুসুম ইয়েলো কালার, পিচ কালার, তারপরে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা আর একটা সুন্দর একটা হালকা কালার, এটা হচ্ছে পিচ কালার, ওইটা একটা পিচ কালার, এটা একটা পিচ কালার। এইটা হচ্ছে একদম বেবি পিঙ্ক, মানে পার্পেল কালার, একদম হালকা পার্পেল কালারের মতো। তো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলো পার পিস পড়বে হচ্ছে 350 টাকা করে। আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু পুরাটাই নেটের মধ্যে হবে। এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে লেস দেওয়া আছে, দেন হচ্ছে কোমরেও কিন্তু লেস দেওয়া আছে। আর এগুলো হচ্ছে একদম কমফোর্টেবল, এগুলো হচ্ছে 32 থেকে 38 পর্যন্ত যাদের কোমর ইজিলি তারা ইউজ করতে পারবে। এই যে এইখানে কিন্তু স্টিচ করবে, পিছনে হচ্ছে খুব সুন্দর করে স্টিচ করবে, আর সামনে হচ্ছে পুরাটাই নেটের মধ্যে হবে, একদম 100% নেটের মধ্যে হবে। এই যে পুরাটাই নেট, এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে দেখা গেছে হিউজ পরিমাণ ব্রা কালেকশন আছে, এখান থেকে আপনারা ম্যাচিং করে কিন্তু ব্রাও নিতে পারবেন। যে কোনো সাইজের ব্রা আপনারা নিয়ে এটার সাথে ম্যাচিং করে হচ্ছে পেন্ট নিতে পারবেন। আর এগুলো হচ্ছে থং পেন্টির মতো, এগুলো হচ্ছে ফেন্সি থং পেন্টির মতো। এগুলো আপনারা, এটার প্রাইসও 350, এটার প্রাইসও 350, আপনাদের যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর এইগুলো, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, দেখতে সুন্দর, দেন হচ্ছে কমফোর্টেবল। তো এইটার কালার আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে একটা magenta colour, purple colour, deep purple colour, তারপরে হচ্ছে black colour, baby pink colour, peach colour, blue colour. Price থাকবে হচ্ছে 350 টাকা করে। এটার প্রাইস 350, এটার প্রাইস 350, মাত্র 350 টাকা করে আপনারা কিন্তু এক্সক্লুসিভ থং ফেন্সি নেট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম কিন্তু এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।